অপর্ণার মাতৃত্ব আর আর্যর পাপের ছায়া কোন দিকে মোড় নেবে চিরদিনই তুমি যে আমার, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চিরদিনই তুমি যে আমার এই সিরিয়ালের প্রতিটা মুহূর্তে নতুন টুইস্ট, আর এখন যে টুইস্ট আসছে তাতে দর্শকরা শিউরে উঠছেন। খুব শীঘ্রই আমরা গল্পে বিরাট ধামাকা দেখতে পাবো। গল্প এগিয়ে যাবে অনেক দিন। সেখানে দেখব অপর্ণা মা হতে চলেছে, এক নতুন জীবনের আগমনের বার্তা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই জীবনের পেছনে কি লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য? আর্য, যার সঙ্গে অপর্ণার প্রেম, যার সঙ্গে সাত জনমের বন্ধন, সেই কি রাজনন্দিনীর খুনি, নাকি সত্যিই ফাঁসানো হয়েছে তাকে? গতকালের এপিসোডে আর্যর চোখে যে কনফিউশন আর কিঙ্করের মুখে যে ভয়, তাতে সন্দেহের তীর ঘুরছে কিঙ্করের দিকেই। কিন্তু এই রহস্যের মাঝেই অপর্ণার গর্ভে এক নতুন আশার আলো। মা হবে অপর্ণা। খুব শীঘ্রই গল্প এগিয়ে যাবে অনেক দিন। এই আনন্দের সঙ্গেই কি জড়িয়ে আছে নতুন কান্না? তো বন্ধুরা, তোমরা কে কে এই টুইস্টটা দেখতে চাও গল্পে কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।